হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তা আর একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আমরা রয়েছি মায়ের বাড়ি। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর দেখেই বুঝতে পারছো কালকে গেছিলাম বাসন্তী পুজোর সপ্তমী পুজো দেখতে। তো সেই জন্য দেখো সাজুগুজু সব খুলে রেখেছিলাম, কানের টানে তো কেমন একটা দেখাচ্ছে, আমার নিজেরও ভালো লাগছে না। আর আমার মেয়ে দেখো সকাল সকাল উঠে গেছে। তো আজকে মানে মায়ের বাড়ির দ্বিতীয় দিন, মহা অষ্টমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই তোমাদেরকে। তো চলো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমার মায়ের বাড়ি খুব একটা ভালো নয়, যে দেখো আমার মা একাই থাকে, একা একা কেউ নেই। আর এদিকে আমার মা একটা মন্দির করছে, এই যে দেখো মন্দিরটা সবাই সাহায্য করছে, সে মন্দিরটা বানাচ্ছে, কিন্তু আমি কোনো সাহায্য করতে পারিনি। খুব ইচ্ছা সাহায্য করা, জানি না পারবো না কি। তো মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি। এই যে দেখো কত সুন্দর করছে। তো দেখো আমার মায়ের এখানে আম গাছে কত সুন্দর আম হয়েছে, বড় বড়। এই যে, আর ওদিকে আমার মা ডাব বিক্রি করছে, একটা ডাব গাছ রয়েছে। তো দেখো ডাব গাছটা কত সুন্দর বড় বড় ডাব হয়েছে।
তাই।
ওই যে দেখো, যে দেখো আমার মেয়ে লুচির থালা নিয়ে চলে এসেছে। এখানে বাসন্তী পুজো মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী সবাই পালন করে, তো অষ্টমীতে লুচি। তো ওই যে দেখো আমার মা সকাল সকাল লুচি বানিয়ে দিয়েছে, আমরা বাড়ি চলে যাব সেজন্য। তো দেখো আমার মেয়ে খেতে শুরু করে দিয়েছে। টেস্টি, ইয়ামি। আমার মেয়ে কতগুলো খরচা পয়সা নিয়ে খেলছে, আমার বিয়ের আগে জমানো পয়সা, সেগুলো এসে ও আমার মায়ের কাছ থেকে নিয়ে নিয়েছে, একটা ব্যাগে ছিল।
এই দেখো বন্ধুরা, কত
আর এই যে পাশে রয়েছে আমাদের মেনু থালি। এই যে দেখো পরোটার মতো লুচি বানিয়েছে আমার মা বড় বড় করে। তো এগুলো খাবো, খেয়ে বাড়ির দিকে রওনা হব।
মা একটা ছাড়া বানিয়ে
আর ওই যে দেখো আমার মেয়ে খাচ্ছে, আবার ওইদিকে আমার মেয়ের পাশে একটা থালাতে রয়েছে আমের গুটি। আমার মেয়ে দেখো খুঁটি খুঁটে নিয়ে এসেছে, ও খাবে বলে। তো রেখে দিয়েছে ছোট ছোট গুটি আমের। বাচ্চাদের যেমন কাজ হয় আর কি, সেরকমই ও করছে। এদিকে খেলা করছে, ওদিকে খাচ্ছে, ওদিকে আমের গুটি খুঁটি রেখেছে খাবে বলে।
আর এদিকে পয়সা।
আর এদিকে পয়সা মেলে রেখেছে, খেলছে ওই নিয়ে।
তো মায়ের বাড়ি থেকে খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি, এই যে দেখো। আর আমার মেয়ে বাড়ি এসে এই যে জামা খুলে ফেলেছে, আর আমি এই যে এখনও ড্রেস চেঞ্জ করিনি, তো করবো। আর আমার মেয়ে দেখো আমার মার কাছ থেকে কি কি নিয়ে এসেছে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো যে দেখো আমার মা সকালে ডাব বিক্রি করলো, তো আজকে অষ্টমীতে ডাব খেতে নেই, নারকেল খেতে নেই, সেই জন্য আমার মেয়ে বাড়ি নিয়ে চলে এসেছে একটা ডাব, আর এইদিকে তেঁতুল। আর আমার মা সে লুচি বানিয়েছিল, তো কটা প্যাক করে নিয়ে চলে এসেছে আমার মেয়ে বাড়িতে খাবে সেই জন্য।
তো বন্ধুরা এইদিকে দেখো।
দেখো, আর সেই পয়সাগুলো নিয়ে আমার মেয়ে খেলা শুরু করে দিয়েছে বাড়ি এসে। বলছি স্কুলে যা, তো বলছে না যাবো না, আমার কষ্ট হচ্ছে, শুয়ে পড়েছে। তো চলো বাড়িতে চলে এসেছি, এবার বাড়ির কাজকর্মগুলো কি আছে সেগুলো সারতে হবে, রান্নাবান্না করতে হবে, কারণ আমার তো বাড়ি আর অন্য কেউ নেই কাজ করার মতো। আমার শাশুড়ি তো বুড়ো হয়ে গেছে, বয়স্ক মানুষ, পারে না। তো চলো রান্নাটা করব, সেগুলো সেখানে যাই, কত কি বাকি আছে সেগুলো সেরে রান্না বসাবো, তো তখন আবার কথা হবে। দেখো বন্ধুরা, মায়ের বাড়ি থেকে বাড়ি এসে অনেকগুলো কাজ ছিল, সেগুলো সেরে দুপুরে রান্না করতে একটু না বেশ দেরি হয়ে গেছে। তো দেখো কড়াইতে আমি মাছ ভাজা করতে দিয়েছি, মাছের মাথা, আর কয়েক পিস আমার ভাজা হয়ে গেছে। এদিকে রয়েছে ভাজা করার জন্য সজনে শাক, আলু কচানো আর পুঁইশাকের মিটুলিটা একসঙ্গে একটা ভাজা করব। আর ওই মাছের সঙ্গে রয়েছে আমার পুঁইশাকের ডাঁটা আর আলুও ঠিক ডাঁটার মতো করে একই সাইজে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ওই বেগুন দুটো দেবো ওর মধ্যে, তাহলে ঝোলটা একটু ঘন হবে। তো বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল। কি করব বলো, একা একা তো অন্য তো কেউ নেই গোছানোর, তো আমার একাই গোছাতে হয়। তো এসে সমস্ত সবটা গুছিয়ে সবজি কেটে তারপরে রান্না, তো একটু দেরি হয়ে গেলো। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। মাছের ঝোল আমার হয়ে গেছে, এই যে রেডি। আর এদিকে সজনে শাক ভাজা হচ্ছে কড়াইতে, সিদ্ধ হয়ে এসেছে প্রায়, শুধু তেল দিলে হয়ে যাবে।
তো আমরা দিদের বাড়ির থেকে বাড়ি এসে গেছি। তো মার যেই কাজগুলো ছিল সেই কাজগুলো গুছিয়ে রান্নাবান্না সেরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এইবার মা জলমাটি দিয়ে নিচটা লেপে নিচ্ছে, ওই দেখো।
তো দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলা বসে বসে মনে হচ্ছিলো কি একটু খাই, তো কি একটু বানাই। তো দেখো এদিকে একটা আলু সিদ্ধ নিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা 3-4টে কুচিয়েছি, আর এদিকে রয়েছে বেসন। ওর মধ্যে বেসনটা দিয়ে পেঁয়াজি মতো বানাই, মতো কি পেঁয়াজি, তা ওর মধ্যে একটা আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, তো অন্য একটা স্বাদে হবে। তো চলো ওটা বানিয়েই ফেলি। তো ওই যে দেখো পেঁয়াজ কোচানো, একটা আলু সিদ্ধ আর লঙ্কা দিয়ে আমি মেখে নিয়েছি সুন্দর করে। তো বাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর ওইদিকে কড়াইতে আমার তেলও গরম হয়ে গেছে, তো এগুলো ভেজে নেব। এইভাবে এক এক করে সবটাই ভেজে নেব। তো চলো ভেজে নিই। আলু পেঁয়াজের পেঁয়াজি আমার রেডি, সঙ্গে রয়েছে মুড়ি। তো সন্ধেবেলা মানে বাড়িতে বানানো পেঁয়াজির সঙ্গে মুড়ি, গরম গরম পেঁয়াজি, তো জমে যাবে। তো চলো সবাইকে দেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Good night, tata, সবাই ভালো থেকো।